হ্যাঁ মিত্র, বৃন্দাবন ধামে আসলে পরে রাধারানীর সাথে দেখা কিভাবে করবেন, আজকে এই ভিডিওটিতে কিন্তু সেই প্রসঙ্গ নিয়েই কথা বলবো, দর্শন করাবো রাধারানীকে। রাধারানীর সাথে দর্শন করার জন্য বেরিয়েছি সকাল সকাল। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, রাধারানীর সাথে দেখা করার জন্য তো যাচ্ছি অবশ্যই, আর যাচ্ছি কোথায় মিত্র? এখনো পর্যন্ত সূর্য দেবতা ওঠেননি আর আকাশেও লালিমা আসেনি এখন অবধি। তো শুনুন একটুখানি গল্পটি বলি। একটা মনের মধ্যে তরাস থাকে যে যেতে হবে রাধারানীর কাছে, যেতে হবে রাধারানীর কাছে, আর এটি আমাদের কর্তব্য, এটি আমাদের ধর্ম যে ব্রজধামে বাসবাস যদি কেউ করে তাহলে রাধারানীর সাথে দেখা করা মানে মন্দিরে জয়েন করা। তো মন্দিরে যেতেই হবে, সে যে মন্দিরেই যান। আর বিশেষ করে বরসানার মন্দির শ্রীমতী রাধারানীর খুব আকর্ষিত মন্দির, তাই না? আচ্ছা, তো এবারের কথা হলো, আমি মনে মনে ভাবছিলাম যে লেট হয়ে যাবে না তো, লেট হয়ে যাবে না তো, লেট হয়ে যাবে না তো। এই চিন্তা করতে করতে বিশ্বাস করবেন না আজকের রাতের ঘটনা, সেটা হলো যে আজকে সারা রাত কিন্তু ঘুমাইনি। রাত প্রায় 2টো বাজে। ভেবেছিলাম একটুখানি ঘুমোবো, তার সেই 4টের সময় উঠতে হবে। তা যখন 2টো পেরিয়ে গেল তখন চিন্তা করি আর ঘুমিয়ে কোনো লাভ নেই, এখন জেগেই থাকতে হবে, নয়তো এই ঘুমে ঘুম যদি পড়ে, সময় থাকতে যদি ঘুম ত্যাগ না করি তাহলে জীবনে হয়তো অনেক বড় কিছু হারিয়ে ফেলবো। আসলে আমাদের জীবনে হয়ও তাই, এই ঘুমকে প্রাধান্যতা দিতে গিয়ে আমাদের অনেক কিছু জীবনে হারাতে হয়, তাই না? তো এরকম কিছু ভাবার পরে সেই 2টোর পরেই শুরু করে দিলাম স্নান ধ্যান, পবিত্রতার প্রয়োজন আছে, তিলক কাটা। তো এবারে করতে করতে দেখা গেল যে 4টে বেজেই গেল। তারপরে একটুখানি চিড়ে আর গুড় খেয়ে নিলাম। জানেন সকাল সকাল কেন ভাবলাম যে সারাদিনের জন্য যাচ্ছি, কেন বরসানায় যাওয়া মানে সারাদিনের দর্শন করা, বিভিন্ন স্থানে যাব, দর্শন করব, পরিক্রমা করব, আপনাদের জন্য দর্শনের স্থানে তো যেতেই হয়। এবারে বেরোবো, বেরোতে বেরোতে বেজে গেল প্রায় 5টা। এবার 5টার সময় বেরিয়ে পড়লাম। এরপরে মনে মনে বেরিয়ে ভাবছি যে শাস্ত্রে সাধুগুরু মহাত্মারা বলেন যে ব্রজধাম দর্শনের জন্য রওনা দিলে রাত্রি জাগরণ, উপবাস এগুলো করতে হয়। তো মিত্র, এবারে মনে মনে ভাবছি রাত্রি জাগরণ হয়ে গেল। এরকমটি কিন্তু হয় যে অনেকে একাদশীর মাহাত্ম্য জানে না, একাদশী পালন করার কিছুই জানা নেই, একাদশী করেনি কোনো জীবনে, কিন্তু ভাগ্যচক্রে এমন হয় যে সেদিন খাবার আর জোটে না, দেখা গেল একাদশী পালন করেছে। এরকম শাস্ত্রে ঘটনা একটি রয়েছে যে ভুলবশত একাদশী পালন করেছেন। একাদশী মাহাত্ম্যতেই দেখবেন, কোন একাদশীর মাহাত্ম্যটাই ঠিক জানি না, এরকম আছে যে না জেনে একাদশী পালন করেছে। তো সেই আর কি, না জেনে আজকে আমাদের কি হলো, রাত্রি জাগরণ হয়ে গেল। আর হৃদয় আকাঙ্ক্ষা একটাই, সেটা হলো আমি রাধারানীর দর্শনের জন্য শ্রীমতী রাধারানীর কাছে যাচ্ছি। তো ব্যাকুলতা থাকতেই হবে, নয়তো দর্শনের সার্থকতা কোথায়, তাই না? চলুন মিত্র, তাহলে এগিয়ে যাই আমরা ধীরে ধীরে রাধারানীর কাছে। তো মিত্র, এবারের প্রশ্ন হলো যে রাধারানীর সাথে দেখা কিভাবে করব। তাহলে একটা কথা বলি যে একটা সময় ছিল, মানে এই যে আধার কার্ড বাড়ানোর সময় চেয়ারম্যানের কাছে যেতে হবে, পঞ্চায়েতে যেতে হবে, সই আনতে হবে, সিগনেচার আনতে হবে, বা রেশন কার্ডে অনেক ভুল শোধন, তারপরে ভোটার আইডেন্টি কার্ডে ভুল শোধন, এই যে গ্রাম পঞ্চায়েতের কাজগুলো করার জন্য কিন্তু আমাদেরকে যেতে হয় অনেক সময় কোথায়, সেই গ্রাম প্রধানের কাছে যেতে হয়। তো আমরা কি করতাম জানেন, ভোরবেলা উঠে রওনা দিতাম যাতে বাড়িতে ধরা যায় তাকে, <laughs> কোথাও বেরোবার আগে গিয়ে তাকে ধরতাম। মিত্র, তেমনি আমাদের শ্রীমতী রাধারানী ভোর 4টের সময় উঠেই কিন্তু দর্শনের জন্য প্রস্তুত হয়ে যান যে আমরা যাব, আমাদেরকে দর্শন দেবে। আমরা যত সকালে যাব তত তাড়াতাড়ি কিন্তু শ্রীমতী রাধারানীর দর্শন পাবো, কথোপকথন হবে, এরকম ভাব নিয়ে যেতে হবে, তাই না? এটা কিন্তু বাস্তব। ওই জন্য দেখবেন যে বড় বড় আচার্যরা যে কথা বলে গেছেন যে ভগবানকে যদি পেতে হয় তাহলে ব্রহ্ম মুহূর্তে সেই ভোর 4টের সময় আপনাকে উঠতে হবে সূর্য উদয়ের আগে, এবং সেই সময় ভগবানের কাছে গেলে বা ভগবানের নাম জপ করলে, মানে মন্দিরে গেলে, ভগবানের আরাধনা করলে পরে তাড়াতাড়ি ভগবান সাড়া দেন। কেন ওই সময় ভগবান ফ্রি থাকেন। তেমনি আমাদের শ্রীমতী রাধারানীর কাছে আমরা যে যাব, যত তাড়াতাড়ি যেতে পারবো তত শ্রীমতী রাধারানী আমাদেরকে দর্শন দেবেন এবং ভিড় ভাট্টা বাড়ার আগে। তো চলুন দেখা যাক। দেখুন, আমাদের এই বারসানাতে ভিড় যে কম হবে, সর্বদা কম থাকবে তা কিন্তু নয়।
সব সময় ভিড় লেগে থাকে, সারা রাত ধরে কিন্তু সেখানে পরিক্রমা চলতে থাকে, ভক্তরা যেতে থাকেন। তো দেখা যাক আজকে গিয়ে কিরকম কি ভিড় হয়। সর্বপ্রথম শ্রীমতী রাধারানীর মহলেই আজকে যাব, শ্রীমতী রাধারানীর বাড়িতে। আচ্ছা, যাবেন কিভাবে এটাও জানিয়ে দিই যারা নতুন আছেন, যে যাওয়ার জন্য উপায় হলো, যদি সিঙ্গেল পার্সন হন তাহলে তো একটুখানি প্রবলেম থাকে, সেটা হলো বাস ধরতে হবে। বৃন্দাবন থেকে 7 নম্বর বাস আসে, বারসানা যায় ডাইরেক্ট, বারসানা বাস স্ট্যান্ড আছে। আর যদি মনে করুন যে গ্রুপে আছেন তাহলে তো কোনো কথা নাই, নিশ্চয়ই গাড়ি বুক করে নিয়ে চলে আসবেন বারসানাতে, পার্কিংয়ে লাগিয়ে চলে যাবেন। তো সেটাই, এই হলো উপায়। হ্যাঁ, আরও কিছু তথ্য দিয়ে দিই যে নিয়ম কানুন কিছু আছে নাকি? নিয়ম তো আছেই অবশ্যই মিত্র। কি নিয়ম বলুন তো? যে শ্রীমতী রাধারানীর কাছে যাওয়ার জন্য রাধারানীর কল্পনা করতে হয় যে এক, শ্রীমতী রাধারানীর চরণে আলতা, দুই কমল চরণ, তিন নুপুর। তার উপরে শ্রীমতী রাধারানী যখন নৃত্য করেন তালে তালে সখীদের সঙ্গে কত মধুর লাগে, দিল দিওয়ানা হো গই। তো এই যে স্মরণগুলো শ্রীমতী রাধারানীর চরণ স্মরণ করতে করতে রাধারানীর দিকে এগিয়ে যেতে হবে। এটি হলো 4 নাম্বার। হ্যাঁ, রাধারানীর স্মরণ বিনে কি আর রাধারানীর কাছে যাওয়া যায়? আমরা মহান কোনো ব্যক্তির সাথে দেখা করতে গেলে পরে হৃদয় যেরকম আকুল ব্যাকুলতা থাকে যে দেখা হবে কি হবে না, কৃপা করবে কি করবে না, কোনো সমস্যা হবে না তো, পাবো কি পাবো না দেখা, এরকম ব্যাকুলতা নিয়ে কিন্তু বারসানায় আসতে হবে, শ্রীমতী রাধারানীর সঙ্গে দেখা করতে হবে। হ্যাঁ, তো মিত্র, আমরা কিন্তু ইতিমধ্যে বারসানাতে পৌঁছে গেছি কথা বলতে বলতে। যদিও বা মাঝখানের অনেক রাস্তা দেখানো হয়নি, তবে খুব সুন্দর রাস্তা হয়েছে, আগের থেকে অনেক ভালো এবং সুন্দর রাস্তা। যে রাস্তা আগে একটা সময় ভাঙাচুরা ছিল, কিন্তু বর্তমানে খুব সুন্দর হয়েছে আমাদের এই বারসানার রাস্তা। এই যে ঢুকতে না ঢুকতেই বারসানাতে দেখুন কেমন যেন একটা ভিড় লেগে গিয়েছে, আর রাস্তার দুধার যেন আগের থেকে অনেক পরিষ্কার করে ফেলেছে, আর এত প্লটিং চলছে, এ অবধি ভালো আমরা দর্শন করতে পারছি। হয়তো একটা সময় গিয়ে আরো বেশি ভরে যাবে মন্দির আর বাড়ি ঘরে। এই যে বাসটি দেখুন যাচ্ছে, মথুরা থেকে এসেছেন বাসটা। তো আসলে ব্রজের বাসকেও সম্মান দিয়ে কথা বলতে হয়, কেন কি সব হলো অপ্রাকৃত জগৎ। মহাত্মারা বলে থাকেন তো অপ্রাকৃত জগতের সম্মান কিভাবে দিতে হয় সেটা আচার্যরা শিখিয়ে গেছেন। তাই বাসে করে যারা আসবেন, বাস স্ট্যান্ড চলুন সামনে দেখিয়ে দিচ্ছি। আমাদের বাস স্ট্যান্ড রয়েছে বারসানাতে। দেখুন বাস কিন্তু এবারে ঢুকবে। এই বাসে করেই ভাড়া 20 টাকার মধ্যেই থাকবে। যদি গোবর্ধন থেকে আসেন, বৃন্দাবন থেকে আসলেও 25 টাকার মতো সম্ভবত ভাড়া নেয়, আমার সঠিকটা জানা নেই। তো যাই হোক, 25-30 টাকার বেশি আর কি করে হবে। কিলোমিটার কত? বৃন্দাবন থেকে তো অনেক কিলোমিটার, প্রায় 35 কিলোমিটারের মতো বৃন্দাবন থেকে। আর আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকে মাত্র 18 কিলোমিটার হলো বারসানা ধাম। দেখুন এই যে ব্যারিকেডটি দিয়েছে রাস্তার মাঝখানে, আগে ছিল না, খুব ভালো করেছে দিয়ে, এখন দিয়ে দিয়েছে। উন্নতি হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে যত দিন যাচ্ছে। তো আমরা সেই রাধারানীর শ্রী রাধারানীর নগরীতে পৌঁছে গেলাম। এখন তো দেখা যাচ্ছে কত সুন্দর এই যে ঢালাইয়ের রাস্তা বারসানাতে, কিন্তু একটি সময় ছিল না। এই হলো সব রাধারানীর আঙিনা মিত্র। এই আঙিনায় সখীরা সবসময় বিচরণ করতেন। বৃষভানু বাবার 9 লক্ষ, সরি বৃষভানু বাবার 11 লক্ষ গোমাতারা এখানে বিচরণ করতেন। এটি সম্পূর্ণ রাধারানীর আঙিনা। তো যাই হোক, আমরা সকাল সকাল এসেছি দেখে অনেকটাই কিন্তু খালি পাচ্ছি। তো ওই যে দেখুন একটা গাইড হয়ে যাবে নতুন যারা ভক্ত আছে। এই যে একদম রাধারানীর মহল পিছনে দেখা যাচ্ছে, আর এই হলো বাস ডিপো। এখান থেকেই কিন্তু বাস দাঁড়িয়ে থাকে, এখান থেকেই ওঠা যায়। আর অটো আছে এখান থেকে নন্দগ্রামে যদি কেউ যেতে চান তাহলে কিন্তু অটো করে নন্দগ্রামে চলে যাওয়া যায়। কিন্তু প্রবলেমটা কোথায় মিত্র জানেন, যে স্পটগুলোকে দর্শন করানো যায় না। মানে ভিতরে অনেক স্পট রয়েছে বিভিন্ন জায়গায়, সেগুলো দর্শন করা মুশকিল হয়ে যায়, তখন তো প্রাইভেট গাড়ি লাগে, তাছাড়া দর্শন করা যায় না। শুধু দুটো স্পটের জন্য কি আর এসে লাভ, তাই না? তো সবাই চায় যে সকাল থেকে সন্ধ্যে অবধি দর্শন করব, সেক্ষেত্রে কিন্তু তো আর বাস স্ট্যান্ড পাওয়া যায় না, আর সব স্পটগুলো চিনবে কে, দর্শন করাবে কে? তারপরের উপরের কথা হলো মহিমা স্থানের, এ অনেক ব্যাপার মিত্র, অনেক গাইড না হলে কিন্তু ভালো হয় না। যাই হোক, রাধারানীর মহলে এবারে দর্শনের জন্য এসে গেছি। এই মার্গ থেকে পাহাড়ের উপরে উঠে চলে আসলাম। এবারে দর্শনের জন্য ভিতরে প্রবেশ করব। বেশ, এখন দর্শন আরতির দর্শনটাই পাবো আমরা রাধারানীর মহলে। তো যাই, চলুন দেখি ভিতরে কতটা কি ফাঁকা আছে, কেমন পরিবেশটি রয়েছে বর্তমানে। তো রাধারানীর বাড়িতে দর্শনের জন্য আসলে রাধারানীর কাছে আগে থেকে সাজার প্রয়োজন নেই। দেখুন এই যে ভক্তরা বসে আছে এখানে সাজার জন্য, মেহেন্দি লাগাচ্ছে।
এই স্থানটি মিত্র আমার খুব পছন্দের, কেন জানেন? যে দুপাশে দেয়াল রয়েছে, এই একটি এই একটি রাধারানীর মহল, আর মাঝখান দিয়ে সোজা যেন মনে হচ্ছে শ্রীমতী রাধারানীকে দর্শন করলেই একদম গোলক বৃন্দাবনে শ্রীমতী রাধারানী পাঠিয়ে দেবেন, এমন সুন্দর লাগছে, তাই না? শ্রীমতী রাধারানীর মন্দিরের আঙিনা কত বড়, কত বড় আঙিনা শ্রীমতী রাধারানীর। এবারে কিন্তু ধীরে ধীরে ভিড় বাড়তে শুরু করেছে আমাদের শ্রীমতী রাধারানীর আঙিনায়। গরম খুব একটা নেই, সে কারণে ভিড় বেশ ভালোই হবে। আর আমাদের রাধারানীর এই মহল, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের সেই যে নন্দগ্রামের মহল, তার থেকে কিন্তু অনেক সুন্দর। সুন্দর না? হ্যাঁ, ডিজাইন ওপার থেকে এপার, তারপরে হলো মাউন্টেন ভিউ, আর সম্পূর্ণ ওই যে ব্রজমণ্ডল এখান থেকে দর্শন করা যাচ্ছে। এসব মিলিয়ে আমাদের শ্রীমতী রাধারানীর মহল হলো সবচাইতে বেস্ট এবং সবচাইতে সুন্দর। এর থেকে সুন্দর আর এই তিন লোকে কোথাও নেই সুন্দরতা। সবচাইতে বেস্ট সৌন্দর্য হলো এখানে, মানে জাস্ট লাইক এ ওয়াও। তো দেখলেন তো মিত্র যে রাধারানীর ধামটা এমন, মানে এই যে আঙিনাটি এমন, এখানে আসলে পরে স্বাভাবিকভাবে নৃত্য করতে ইচ্ছে করে, ইচ্ছে করে না? আর নয়তো এই যে এনারা নৃত্য করবেন কেন, তাই না? সেটাই তো। যাই হোক মিত্র, এই জগতে নৃত্য করার আর কোনো বেস্ট স্থান নেই, শুধুমাত্র এই রাধারানীর চরণেই আছে সবচাইতে বেস্ট স্থান, যেখানে নিজের পারফর্ম দেখানো যায় শ্রীমতী রাধারানীকে সন্তুষ্ট করার জন্য। আর তাকে সন্তুষ্ট করতে পারলে পরে সব কিছুই জয় করা সম্ভব। তো এবার মিত্র দর্শন করার জন্য আমাদের ওয়েট করতে হবে একটুখানি, প্রায় আধা ঘন্টার মতো। আর তার ফাঁকে ফাঁকে শ্রীমতী রাধারানীর এই সুন্দর মহল দর্শন করে নিই। উপরের তলায়ও রয়েছে শ্রীমতী রাধারানীর জন্য ওয়েটিংয়ের স্থান, আর এটিও রয়েছে ওয়েটিংয়ের স্থান, এটা হলো নিচতলা। তো যাই হোক মিত্র, এই যে স্থান সবচাইতে প্রিয় ভক্তদের কাছে, কেন কি এখানে সব প্রোগ্রাম হয়। আর হোলির সময় তো এখানে মিত্র এত ভক্ত আর এত ভিড় থাকে যে এখানে পা ফেলার মতো জায়গা থাকে না এই স্থানে। তো যাই হোক মিত্র, এর উপরে আবার আমাদেরকে উঠতে হবে। এবারের কথা হলো এই যে দর্শন পাওয়ার জন্য অপেক্ষা তো একটুখানি করতেই হবে ভক্তদেরকে, তাছাড়া কোনো উপায় নেই। কেন?
বিনা কষ্টে নাহি মেলে প্রভুর দর্শন, তো কষ্ট আমাদেরকে করতেই হবে। তো যাই হোক মিত্র, এবার বসে থাকি। দেখুন, প্রথমে তো এসেছিলাম যখন খালি ছিল স্থানটি, আর এখন কিভাবে ভরে গিয়েছে শ্রীমতী রাধারানীর আঙিনা একদম ফুল হয়ে গেল। তো অনেক দূর দূরান্ত থেকে যারা আসেন ভক্তরা, তারা কিন্তু এখানে এসে রেস্ট নেন, বসে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার যাত্রা শুরু করে। তো ব্রজে আসলে শান্তি, সুখ আর সুখ, সুখ বিনে আর কিছুই নেই আমাদের ব্রজধামে। আর এই যে সিঁড়িটি দেখুন, শ্রীমতী রাধারানীর কাছে যাওয়ার সিঁড়ি, কত সুন্দর কার্পেট পেতে দিয়েছেন যাতে পায়ে গরম না লাগে, কষ্ট না হয়। তো এই হলো শ্রীমতী রাধারানীর কাছে যাওয়ার দরজা। এই এক অদ্ভুত গোলকধামে যাওয়ার দরজা, যে দরজা দিয়ে একবার প্রবেশ করলে আর কোনোদিন ফিরে আসতে হয় না। দরজা দেখুন, সবাই কিন্তু মিত্র চলে যাচ্ছে একে একে শ্রীমতী রাধারানীর কাছে, উদ্ধার হয়ে সবাই পৌঁছে গেল। আর আপনি আমি কিন্তু পড়ে রয়েছি। দেখুন, ধীরে ধীরে সিঁড়ি দিয়ে সবাই একে একে উঠেই যাচ্ছে, রাধারানীর কাছে চলেই যাচ্ছে। হ্যাঁ, আমাদেরকে কি পড়ে থাকলে হবে? এই জড়জগতের কামনা বাসনা নিয়ে আর কতদিন পড়ে থাকবো? আমাদের কি এই সিঁড়ি বেয়ে উঠতে হবে না? রাধারানীর কাছে যেতে হবে না? আর রাধারানীর কাছে গেলে পরে আর আমাদের কোনো কষ্ট নেই, আর কোনো চিন্তা নেই। তো চলুন তাহলে এবারে উঠে যাই শ্রীমতী রাধারানীর দর্শনের অভিলাষে। তো মিত্র, একটি নতুন জিনিস দেখলাম জানেন, রাধারানীর মহলে এসে। কি বলুন তো? আচ্ছা মিত্র, কখনো কি একটা কথা ভেবে দেখেছেন? এই বাড়িটি হলো রাধারানীর, তাই না? তো সেই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ বসে রয়েছে, দেখলাম শ্রীমতী রাধারানীর পাশে। তাহলে কি ভগবান শ্রীকৃষ্ণ ঘর জামাই থাকে শ্রীমতী রাধারানীর বাড়িতে? না, সেটা তো হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ এই বাড়িতে কেন থাকবে? ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি তো হলো নন্দালয়ে, সেই নন্দগ্রামে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে কেন দেখলাম শ্রীমতী রাধারানীর পাশে? প্রশ্ন তো জাগতেই পারে। আমার তো মনে এই প্রশ্ন যে শ্রীমতী রাধারানী কি তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে ঘর জামাই করে রেখে দিয়েছেন এই বর্ষানাতে? হতে পারেন, না হওয়ার কি আছে? কেন কি ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বীকার করেছেন যে শ্রীমতী রাধারানীর উনি হলো দাস।
এবারে মিত্র আমাদের শ্রীমতী রাধারানীর সেই গৃহ দর্শনের পালা, যে গৃহে আমাদের বৃষভানুনন্দিনী ছোটবেলা বড় হয়েছেন।
যে গৃহে আমাদের শ্রীমতী রাধারানী সব সখীদের সহিত বসবাস করতেন। সখীরা এই গৃহে শ্রীমতী রাধারানীর সহিত দেখা করতে আসতেন। মাতা কীর্তিদা শ্রীমতী রাধারানীকে যে মহলে কোলে পিঠে করে মানুষ করেছেন সেই মহল পরবর্তী সময়ে নিশ্চয়ই আপনারা জানেন এই মহলটি তৈরি হয়েছে, কিন্তু আমাদের ভাব মূর্তি যেন এমনই থাকে যে আমরা যে মহল দর্শন করছি তার শ্রীমতী রাধারানীর সেই অনন্তকাল ধরে এখানে দর্শনের জন্য রয়েছেন এবং নিত্য ভগবান সব ভক্তদেরকে দর্শন দিয়ে যাচ্ছেন এই গৃহে। হ্যাঁ, আমরা অপেক্ষা করছিলাম অনেকটা সময় ধরে কখন দর্শন আরতির দর্শন পাব, শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারবো এবং এই মহলের উপর থেকে চারিপাশটা ঘুরে ঘুরে দর্শন করতে বেশ ভালোই লাগে। সুন্দর সেই ভব্য মহল যেন সব ভক্তদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য দুহাত বাড়িয়ে দিয়ে রয়েছে। কেন রাধারানী এবং রাধারানীর বস্তু সব কিছুই অপ্রাকৃত। দারুণ চারিদিকের পরিবেশ, সম্পূর্ণ ব্রজমণ্ডলকে যেন শ্রীমতী রাধারানী এই মহলের উপর থেকে, এই বেদির উপর থেকে আশীর্বাদ দিয়ে থাকেন। সে কারণেই তো সবচাইতে উঁচুতে আমাদের এই বর্ষানার শ্রীমতী রাধারানীর এই মহল। তো দেখুন ভক্তরা কত উৎসাহের সাথে শ্রীমতী রাধারানীকে দর্শন আরতিতে, এবং আমরাও ধন্যাতি ধন্য হয়ে গেলাম আজকে এই বিগ্রহ দর্শন করে। রাধে রাধে মিত্র, সবাই ভালো থাকবেন।